ওম নমঃ শিবায় জয় শিবশম্ভু বন্ধুরা আজ মহাশিবরাত্রি ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হিসেবে গণ্য করা হয় মহাশিবরাত্রির ব্রতকে আজ যদি মহাশিবরাত্রির ব্রত পালন করেন তাহলে শিবরাত্রির ব্রত কথার সঙ্গে সঙ্গে ভগবান শিবের অষ্টত্ত শতনাম পাঠ অথবা শ্রবণ করতে হয় যতবার এটি শ্রবণ করবেন এক মনে শ্রবণ করবেন দেখবেন এক অনাবিল আনন্দ অনুভব করবেন এক পরম শক্তি সর্বদা আপনার সঙ্গে বিরাজ করবে আশা করি দর্শক বন্ধুরা ভগবান শিবের এই অষ্টত্তর শতনাম শ্রবণ করে আপনাদের ভাল লাগবে শুরু করছি দেবাদিদেব মহাদেবের অষ্টোত্তর শতনাম ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় জয় শিবশম্ভ পার্বতী সহিত সেই দেব মহেশ্বর হর্ষান্বিত চিত্তে গেল কৈলাস শেখর শৈলপরি পদ্মাসনে রচিয়া আসন পদ্মহস্তে হস্তে পার্বতী যে সেবিচে চরণ রঙ্গভাবে এক কথা জিজ্ঞাসে শিবানী একটি বৃত্তান্ত পুছি শুনো সুলোপানে শনি আদি গ্রহগণ তোমার সাক্ষাতে রঙ্গ ভরে কেলি করে সুমেরু পর্বতে এই সব গ্রহদোষে ভোগে নরগণ কিরূপে এরাবে কহ শুনি বিবরণ শ্রবণে বাসনা মম হইয়াছে অতি বিস্তার করিয়া বল দেব পশুপতি পার্বতী বাক্য শুনে বলি পশুপতি শুনো শুনো তত্ত্ব তার পার্বতী রাহু আদি গ্রহগণ সমীপে আমার গ্রহদের হস্তে হয় যে রূপে উদ্ধার বলিব বৃত্তান্ত সব শুনো দিয়া মন শ্রবণে কুশল হয় দুঃখ বিনাশন অগ্রেভক্ত মোর আছিল পিঙ্গলা তাহার বৃত্তান্ত শুনো অভয়া মঙ্গলা নানাবিধ মহাপাপ করেছে অপার কৈলাস পর্বতে পাপে হয়েছে উদ্ধার পশ্চাতে সে পিঙ্গলা মোর সেবিল চরণ নিষ্কৃতি পাইল পাপে তাহার কারণ গৌরী কহে সেই কথা কহ পশুপতি কোন কথা হইতে পাই পিঙ্গলা এ ভব কহে সেই কথা কর অবধান বলিব সেসব কথা তাহে দেহ মন অষ্টত্তর নাম মম আছে অনুপম আপদ বিপদ সব তাহে যায় জম। ভবকন মহাদেবী কর অবধান অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর বিষ্ণুসখা নাম মম বৈকুণ্ঠনগর হরিহর নাম নামখ্যাত গোলকনগরে যমেশ্বর নাম মম সমনেরপুরে ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি চিন্তামণি বলি মোড়ে ডাকেন ইন্দ্রাণী গণেশ রাখিল নাম গণ অধিপতি বিরুপাক্ষ নামে মোড়ে ডাকেন রেবতী কপ্পদী নামেতে ডাকে জনক রাজন ধনুরধারী নামে মোড়ে ডাকে রুদ্রগণ যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে আশুতোষ নাম মোর ভক্তের সদনে সিদ্ধগণ কহে মোড়ে ত্রিগুণ অতীত জগৎকারু কহে মোরে সর্বহৃদিস্থিত উমাপতি নামে মোরে ডাকে ধন্যন্তরে জামদগ্নি ডাকে মোড়ে গুরাকেশ বলে দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর দণ্ডপানি ডাকে মোরে সর্বানন্দ নামে বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর তারাগণ ডাকে মোড়ে কণ্ঠ বলি তুন্ডি ঋষি মন নাম রাখে অস্থিমালি নাগেশ্বর বলি মোড়ে ডাকে নরগণ অনন্ত বলেন মোরে অনন্ত পাবন কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি শ্রাদ্ধন রাখে নাম সকল বিভূতি পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর দিগজনেরা বলে দিক পতিশ্বর সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন তিথিশ্বর নামে ডাকে যত তিথিগণ পর্বগণ শবে মোরে কহে পর্বপতি সংক্রান্তিগণের কাছে আমি রত্ন নিধি গরুর মোর নাম খগেশ্বর গালক রাখিল নাম সর্বসিদ্ধিকর যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায় ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায় নকুল রাখিল নাম নকুল ঈশ্বর সহদেব রাখে নাম ভীম বজ্রধর শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বেগণ একলিঙ্গ বলে বালখিল্লুনিগণ রোগহাড়ি নাম রাখে দেবী সত্যবতী পবন রাখেন মোর নাম সদাগতি জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে মহারুদ্র মোর নাম দধীষি সদনে মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর বানেশ্বর নাম রাখে বান নৃপর সতীপতি নাম মোর প্রসূতি গোচর রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম ভক্ত বাঞ্চা কল্পতরু রাম দত্ত নাম প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী জানকী রাখিল নাম গোবর্ধরনধারী দিক পাল সবে ডাকে দিক নামে রাজ রাজেশ্বর আমি রাজার ধামে বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা তাল মম রাখে নাম অখিলের ধাতা ত্রিপুরারী নাম মোর ত্রিপুর ভবনে ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি রতিদেবী রাখে নাম কেলি কতূহলী ধ্রুবলোকে মোর নাম করুণাসাগর দেবলোকে মমনাম নব জলধর চন্দ্রচূড়ামনে নাম শশাঙ্ক ভবনে অষ্টমূর্তি মমনাম মরিচি সদনে অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন সনন্দ রাখিল নাম মনোবিমোহন জলেশ্বর নাম মোর লবণ সাগরে যোগীশ্বর নাম খ্যাত অত্রীর গোচরে অরুন্ধতি রাখে নাম ভুবন পাবক গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন কাল ভয় হর নাম কালের ভবনে মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে নক্ষত্র লোকতে আমি নক্ষত্র জীবন জ্ঞান যোগী নাম গুরুর সদন সনাতন রাখে নাম হৃদয় বিহারী মহামায়া পাশে আমি মহামায়াধারী শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে যজ্ঞ ধ্বংসী নাম মোর দক্ষের ভবনে সুরগণ বলে মোরে অধোমতারণ কমলা ডাকেন বলি বৃষব লাঞ্ছন যোগীগণ মাঝে আমি যোগেশ্বর সিদ্ধিগণ কহে মোড়ে জগৎ ঈশ্বর লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ সাগর রাখিলা মোর নাম সুলপানী প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী সৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি হিমালয়ে রাখে নাম বাঞ্ছা কল্পতরু কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু সুমেরু ঈশ্বর নাম সুমেরি সদন সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারী সুসেন রাখিলা নাম গগন বিহারী মম্মথ রাখিল নাম মদন দমন মন্দদরী কহে মোড়ে অখিল কারণ যেবা শুনে যেবা পাঠ করে মোর এই অষ্টত্ব শতনাম গ্রহদোষ দূর হয়ে তার হয় দিব্যধাম অষ্টোত্তর শতনাম হলো সমাপন সকলে প্রণাম করি স্থিত নিজ ভবন আশা করি দর্শক বন্ধুরা দেবাদিদেব মহাদেবের এই অষ্টত্তর শতনামটি শ্রবণ করে আপনাদের ভাল লেগেছে ভাল লাগলে লাইক করবেন পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন শিবরাত্রি খুব সুন্দরভাবে পালন করুন এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল গ্রু ওম শিবায় জয় শিব সম